আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও AME Garments থেকে। তো প্রতিদিনের মতো তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর কিছু অ্যালেক্স জর্জেটের মধ্যে গাউনের কালেকশন। তো আজকে দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনই কিন্তু আপনারা অ্যালেক্সের মধ্যে পেয়ে যাবেন। তার আগে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের হচ্ছে ঢাকার ইস্টার্ন মল্লিকার পঞ্চমতলায় লিফটের 4 96 97 98 নাম্বার দোকানটা কিন্তু আপনারা AME Garments পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে সরাসরি ডিজাইনটা দেখাই দিই। তো প্রথমেই যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্ল্যাকের উপরে, আর প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর প্রিন্ট হবে। তো ডিজাইনটা দেখেন ভালো পরিমাণে কিন্তু ঘের দেওয়া আছে। তো এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন। এটা হচ্ছে গলার ডিজাইনটা গোল গলার মধ্যে থাকবে। এখানে কিন্তু আপনার খুব সুন্দর বাটন আছে, এখানে খুব সুন্দরভাবে কিন্তু মানে শিলি করে কুচি ডিজাইন করা হয়েছে। কোমরে কুচি পেয়ে যাবেন আপনারা, সাথে কিন্তু হচ্ছে আপনার লুপ আছে, বেল্ট দেওয়া আছে, বেঁধে নিতে পারবেন মন মতো। আর হাতাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুল হাতা। আর এটা হচ্ছে কিন্তু পরি গাউনের যে হাতাটা হয়, এখানে মানে পরলে যে ফুলে থাকে ওই ডিজাইনটা করা আছে। পুরো প্লেন সম্পূর্ণ হাতা থাকবে, এক ফুল হাতা। তো এই হচ্ছে পেছন পাটটা, সামনে পিছনে কিন্তু আপনারা সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর ডিজাইনটা কিন্তু ভালো পরিমাণে দেখেন যে ঘের আছে, সম্পূর্ণ কিন্তু ঘেরের একটা ডিজাইন। আর কাপড়ের কোয়ালিটি যখন আপনারা হাতে নিয়ে বুঝতে পারবেন, মানে একেবারে সফট অ্যালেক জর্জেট যেটা হয়, একেবারে কিন্তু খুব সুন্দর কাপড়। তো আপনাদেরকে আমরা এখন এই ডিজাইনটার কালার দেখাবো। যারা ভিডিও দেখবেন অবশ্যই আপনাদের যার যেই কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের AME Garments স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা দ্রুত এই গাউনের কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এগুলো সব থেকে ভালো বিষয় হচ্ছে এগুলো কিন্তু বডি সাইজ কিন্তু আপনারা এটার 46 পর্যন্ত পেয়ে যাবেন। বডি সাইজ কিন্তু আপনারা 46 পর্যন্ত পেয়ে যাবেন। 38 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। লম্বা থাকবে 52, লম্বা থাকবে 52, বডি সাইজ আপনারা সর্বোচ্চ 46 পর্যন্ত নিতে পারবেন। তো যারা একটু হেলদি আছেন, আপনারা কিন্তু অনেকেই 46 বডি গাউন আমাদের থেকে নিতে পারেন না, আপনারা কিন্তু অবশ্যই এই ডিজাইনটা মিস না করে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটা প্রাইস কত দেখেন, এত সুন্দর একটা গাউন অ্যালেক জর্জেটের মধ্যে কাপড়ের, আপনারা কিন্তু মাত্র 900 টাকা হলে কিন্তু পারচেস করতে পারতেছেন। 900 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর এই গাউনটা পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন, আমাদের কিন্তু AME Garments কিন্তু সম্পূর্ণ হোলসেল দোকান, আপনারা জানেন। আপনারা যারা হোলসেল নেবেন আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে এগুলো হোলসেল প্রাইস জেনে নেবেন। তো এরপরে কিন্তু আরেকটা ডিজাইন দেখাবো। তো আজকের পুরো ভিডিওতে কিন্তু আপনাদেরকে অ্যালেক্সের গাউন দেখাবো। আর সবগুলো গাউনই কিন্তু আপনারা 46 সাইজ পর্যন্ত নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনার গলার ডিজাইনটা কিন্তু থাকবে হচ্ছে আপনার ভি কাটিং এর গলা থাকবে। এখানে কিন্তু বাটন করা আছে, কাপড় দিয়ে কিন্তু এই বাটন করা আছে, কোমরে কুচি থাকবে। এটারও আপনার সাইডে ফিতা পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু দেখেন, এটারও কিন্তু মাশাআল্লাহ ভালো পরিমাণে ঘের আছে। আর এটার পার্থক্য হচ্ছে এটা কিন্তু আপনারা দুইটা র্যাফেল পেয়ে যাবেন। এইখানে একটা র্যাফেল করা আছে আর নিচে কিন্তু আরেকটা র্যাফেল করা থাকবে। আর এটার হাতার ডিজাইনটা কিন্তু সেম পুরি হাতায় পেয়ে যাচ্ছে, ফুল হাতা। এটা হচ্ছে এটার পেছন পাটটা।
এই ডিজাইনটারও আপনাদেরকে আমরা এখন কালার দেখাবো। তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের যার যেই কালার ভালো লাগবে আপনারা কিন্তু অবশ্যই এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটারও কিন্তু বডি সাইজ আপনারা 38 থেকে নিয়ে 46 পর্যন্ত মানে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। আর 100% কিন্তু এগুলো অ্যালেক্স জর্জেট, একেবারে কোয়ালিটি ফুল। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন সেম প্রাইসই আপনার 900 টাকা। 900 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর এই অ্যালেক্সের গাউনগুলো পেয়ে যাচ্ছে। আর অবশ্যই যারা হোলসেল নেবেন তাদের জন্য আবার একই কথা, যারা হোলসেল নেবেন আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে এগুলোর যে হোলসেল প্রাইস আছে ওই প্রাইসগুলো জেনে নেবেন। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যোগাযোগ করবেন। তো আজকের অ্যালেক্সের একেবারে লাস্ট কালারে চলে আসছি। প্রাইসটা আবারও বলে দিই, 900 টাকার মধ্যে কিন্তু আজকের এই অ্যালেক্সের গাউনগুলো নিয়ে নিতে পারতেছেন। বডি সাইজ 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। তো যার যেটা ভালো লাগছে দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।